নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চাউমিন। গ্যাসে বসিয়ে দিয়েছি গরম জল, দিয়ে দিলাম চাউমিনটা, সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হয়ে গেছে, এখন চাউমিনটা জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ওর মধ্যে উপর থেকে সাদা তেল ছড়িয়ে দেবো, যাতে চাউমিনগুলো সব আলাদাভাবে থাকে, একটার সাথে একটা লেগে না যায়। দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এদিকে গাজর, বাঁধাকপি, বিনস, বিট সব কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম ওগুলো তেলের মধ্যে। ভাজা ভাজা করে ঢাকা দিয়ে ভেজে নিলাম, ভালো করে সেদ্ধ না হওয়া অবধি। উপর থেকে দিয়ে দিলাম সয়া সস, তারপরে দিয়ে দিলাম চাউমিনটা। হয়ে গেল চাউমিন। গোপুসোনাকে ভোগ লাগিয়ে।